এখানে আরেকটা জরুরি মাসালা শুনুন। কোন পুত্রবধূ যদি তার শ্বশুর শ্বশুরে খেদমত করে, অর্থাৎ পুত্রবধূ কিন্তু শ্বশুরে খেদমত করতে পারবে না, সম্পূর্ণ হারাম। কথা বুঝছেন? ছেলের বউ শ্বশুরে খেদমত করতে পারবে না। শ্বশুর যদি অত্যন্ত একবারে অনেক বয়স্ক হয়, বেশি বয়স্ক হয়, তাহলে পুত্রবধূ আইসে খেদমত করতে পারবে। এখন এখানে আরেকটা মাসআলা আছে, যদি পুত্রবধূ যদি অর্থাৎ ছেলের বউ যদি শ্বশুরে খেদমত করে, ছেলের বউ অথবা শ্বশুরের দুই কোনো যে কোনো একজনের মধ্যে যদি কোনো উত্তেজনা সৃষ্টি হয়, অর্থাৎ খারাপ চিন্তাধারা আসে, বুঝছেন মাসআলাটা, শ্বশুরের হোক অথবা ছেলের বউর হোক, শ্বশুরের মন ভালো কিন্তু ছেলের বউর মন খারাপ, দুইজনের মধ্যে যে কোনো একজনের যদি খারাপ উদ্দেশ্য উত্তেজনা সৃষ্টি হয়, তাহলে সাথে সাথে আপনার ছেলের বউটা আপনার ছেলের জন্য হারাম হয়ে যায়। মাসআলা কিন্তু একবার সহি। যদি আপনার ছেলের বউ আপনার পাও টিপতে গিয়া, মাথা টিপতে গিয়ে আপনার ছেলের বউর খারাপ উত্তেজনা সৃষ্টি হয় আপনার প্রতি, আপনার সৃষ্টি হয় নাই, আপনার শ্বশুর মানুষ, আপনার পুত্রের বউ সৃষ্টি হয়েছে, তাহলে আপনার পুত্রের বউ খারাপ সৃষ্টি হওয়ার কারণে, আপনার কারণে আপনার ছেলের বউটা জন্য আপনার ছেলেটা হারাম হয়ে গেছে। এজন্য শরীয়ত বলে কোন শ্বশুরের খেদমত পুত্রবধূ করতে পারবে না। এজন্য অসুস্থ হইলে, এমন অসুস্থ যে অসুস্থ একবারেই শেষ, ওই সময় গিয়ে ছেলের বউ শ্বশুরে খেদমত করতে পারবে। অন্যথায় কোনো অবস্থায় ছেলের বউ দিয়া শ্বশুরের মাথা টিপানো, পাও টিপানো, হাত টিপানো এগুলো করলে দুই কোনো যে কোনো একজনের উত্তেজনা হলে আপনার ছেলের বউটা চিরদিনের জন্য আপনার ছেলের জন্য হারাম হয়ে যাবে, তাদের একবারে তালাক হয়ে যাবে, পরিষ্কার কথা, তাদের সম্পর্ক আর থাকবে না।